নোয়াপাড়ায় জামাতে ইসলামীর উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যশোরের নওয়াপাড়া পৌরসভায় জামাতে ইসলামীর পাঁচ নং ওয়ার্ড আয়োজিত উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই উঠোন বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অভয়নগর উপজেলা যুব বিভাগের সভাপতি আলহাজ মাসুদ রানা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস আকুঞ্জি। নোয়াপাড়া পৌর জামাতে ইসলামী পাঁচ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়া, সভাপতিত্ব করেন জামাত ইসলামী নোয়াপাড়া পৌর পাঁচ নং ওয়ার্ড শাখার সহসভাপতি মোহাম্মদ আবুল কাশেম বাবলু। বৈঠক পরিচালনা করেন পাঁচ নং ওয়ার্ড সেক্রেটারি হাফেজ আব্দুল্লাহ আল মামুন।
আমরা শ্রমিক কৃষকের ন্যায্য অধিকার এবং তাদেরকে ন্যায্য সম্মান দিতে চাই। তৃতীয় কারণ হচ্ছে আমরা চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাদক ব্যবসায়ী এবং সমাজে যারা দুর্নীতিবাজ এদের এদেরকে যথাযথ আইনের আওতায় এনে তাদের প্রতিহত করতে চাই। চতুর্থত, আমরা সমাজ থেকে বেকারত্ব দূরে করতে চাই। শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করে শিক্ষা নয় শুধু ছাত্র যাতে তার ব্যক্তিগত চারিত্রিক উন্নয়ন করতে পারে সেই কাজ করতে চাই। আমরা কোরআনের আলোকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করে সেই কল্যাণ রাষ্ট্র কল্যাণ রাষ্ট্রে কোনো মানুষের প্রতি বৈষম্য হবে না, সেরকম একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সমাজে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকলের অধিকার থাকবে সমান। কোন সমাজের মধ্যে মানুষকে বিভাজন করা হবে না।
সুশৃঙ্খল রাষ্ট্র শক্তি সুশৃঙ্খল ইসলামের আদর্শের দিকে এগিয়ে যাচ্ছে। এমনই একটি সন্ধিক্ষণে আমাদের ভ্রাতৃ সংগঠনগুলো আজকে যারা বাংলাদেশের আপামর জনসাধারণকে নিরাপত্তা দিতে চায়, যারা বাংলাদেশকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে চায়, সেই ভ্রাতৃ সংগঠনগুলো আজকে আমরা দেখতে পাই তাদের কর্মকাণ্ড একের পর এক দেশ বিরোধী, জনগণ বিরোধী।
সেখানে ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। এই ভার্সিটি থেকে যে ছাত্ররা বেরোবে, যে তাকওয়াবান ছেলেরা বেরোবে, আগামী দিনের ডিসি, এসপি, টিওনো তারাই হবে, ঠিক কিনা বলেন? সেই ব্যক্তিদের হাতে ইনসাফ মাফিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব কিনা বলেন? টিওনো অফিসে যে ঘুষ দেওয়া লাগবে না, ভূমি অফিসে ঘুষ ঘুষ দেওয়া লাগবে না, হাসপাতালে যে আপনাকে ওই অবৈধভাবে ওই ওই টেস্টের স্লিপ ধরাতে পারবে না, যদি তাকওয়াবানদেরকে আমরা সেখানে সেট করতে পারি। এজন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে, আমাদেরকে ঘরে ঘরে মানুষের বাড়িতে যে এই কথাগুলো বোঝাতে হবে।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।